শরৎ মৌসুমে শুধু কাশফুল নয়, প্রকৃতির শোভা বাড়ায় পদ্ম। কিশোরগঞ্জের সিংরইল এলাকা এর অনন্য উদাহরণ। সাদা গোলাপি আভায় মন ভাসাতে সেখানে ছুটে যান বহু পর্যটক। দিনভর নৌকায় ঘুরে বেড়ান অনেকে। তবে পরিবেশবিদরা বলছেন, অপরিকল্পিত শিল্পায়ন ও নগরায়নের কারণে হুমকির মুখে এই প্রাকৃতিক সৌন্দর্য।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিলের পানিতে যেন বিছানো অপরূপ এক গালিচা, যতদূর চোখ যায় শুধু সাদা আর গোলাপি রঙের স্বপ্নীল আভা। কিশোরগঞ্জের সিংরইলে রয়েছে নয়নাভিরাম এই পদ্মবিল, যা বর্তমানে প্রকৃতিপ্রেমীদের অন্যতম গন্তব্যস্থল।
অনেক সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য, যা দেখার জন্য আমরা আমার ফ্যামিলি নিয়ে আমি এখানে আসছি।
বন্ধু বান্ধব মিলে আসলাম, এসে খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো।
একই তো শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা, তার নিচেই সুবিশাল পদ্মের নকশি বুনন। সকাল থেকে সন্ধ্যা অবধি কখন যে সময় কেটে যায় বুঝতেই পারেন না দর্শনার্থীরা।
ঘুরতে আসছি এখানে, পদ্ম পদ্ম ফুল তুলছি, খুব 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 সুন্দর।
নৌকা চালায়া মানুষকে এটা আনন্দ দেই, আমরা মনের খুশি।
পরিবেশবিদরা বলছেন, অপরিকল্পিত নগরায়ন ও শিল্পায়নের কারণে হুমকির মুখে এই প্রাকৃতিক সৌন্দর্য। এটি রক্ষায় সবাইকে জানান সতর্ক হওয়ার আহ্বান।
অপরিকল্পিত নগরায়ন এবং অপরিকল্পিত শিল্পায়নের কারণে আজকে আমাদের এই সৌন্দর্য প্রায় হুমকির মুখে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো যে ওনারা যেন এটাকে সুপরিকল্পিতভাবে এর একটা ব্যবস্থা নেন।
যোগাযোগ ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো গেলে জেলার অন্যতম পর্যটন ব্র্যান্ডিং হতে পারে পদ্মবিল। জারিন অর্নি, Jamuna news.